নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। আমার পাশে যে লিস্টটা দেখতে পাচ্ছেন সেই লিস্টটা হচ্ছে বসিরহাট পৌরসভার লিস্ট। এই বসিরহাট পৌরসভা থেকে এক থেকে তেইশটা ওয়ার্ড রয়েছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে যেভাবে বিজেপির জয় জয়কার সেটা একটু জুম করলে আপনারা বুঝতে পারবেন বিজেপি কত ভোট পেয়েছে এবং তৃণমূল কংগ্রেস কত ভোট পেয়েছে। এই তেইশটা ওয়ার্ডে টোটাল একুশ হাজার ছশো কুড়ি ভোটে লিড নিয়েছে বিজেপি। সেখানে দেখা যাচ্ছে যে দু নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড এবং উনিশ নম্বর ওয়ার্ড, এই তিনটে ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস লিড পেয়েছে। তাও দু নম্বর ওয়ার্ডে এক হাজার চারশো নব্বই, বারো নম্বর ওয়ার্ডে এক হাজার দুশো সাতাশ এবং উনিশ নম্বর ওয়ার্ডে মাত্র সতেরোটি ভোট পেয়েছে, ভোটে লিড নিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে এভাবে দেখা যাচ্ছে যে পৌরসভাগুলো, কলকাতা পৌরসভা থেকে শুরু করে অন্যান্য বিধানসভা, বিধাননগর, সল্ট লেক থেকে শুরু করে হলদিয়া, প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিধানসভার অন্তর্গত যে পৌরসভাগুলো রয়েছে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট খুব একটা ভালো হয়নি, মানে বলা যেতে পারে একেবারে হারের দিকে। সেখানে বিজেপি অনেকটাই অনেকটাই বিজেপি মানুষের সাড়া পেয়েছে। এবার বিষয় হচ্ছে বিজেপির এই যে এত ভোট কমে যাওয়ার কারণ কি, এই বিশ্লেষণ করলে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস যে এরিয়াতে ভোটটা করিয়েছে সেটা হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকাগুলো, যেখানে মুসলিমদের পুরো ভোটটাই তৃণমূল কংগ্রেসে গেছে। বসিরহাটে যেটা অনেকেই ভেবেছিল যে বসিরহাটে ভোটটা তৃণমূল কংগ্রেস পাচ্ছে কিছুটা, কিছুটা আইএসএফ পাবে, কিছুটা সিপিএম পাবে এবং খুব অল্প সংখ্যক খুব অল্প সংখ্যক যারা শিক্ষিত মুসলিম, যারা চাকরিকে পছন্দ করে, যারা উন্নয়নকে পছন্দ করে, যারা মনে করে আমাদের বাড়ির ছেলেমেয়েরা তারা মাদ্রাসায় মাদ্রাসাতে না গিয়ে তারা খ্রিস্টান মিশনারি স্কুলে পড়বে বা ভালো স্কুলে পড়ে সেখান থেকে তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, সেই সংখ্যক লোকেরা কিন্তু ভোট দেয়নি তৃণমূলকে, তারা বিজেপিতে ভোট দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে পৌরসভা এলাকাগুলো, একটু উন্নত এলাকাগুলো, যেখানে মানুষ একটু শিক্ষিত, মানুষ একটু সুবিধা বোঝে, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বিজেপি খুব ভালো রেজাল্ট করেছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষকে ভয় দেখিয়েছে, যেভাবে গ্রামের প্রান্তিক মানুষ, দরিদ্র মানুষ, তাদেরকে বিভিন্ন রকমের প্রকল্প থেকে বঞ্চিত করার যে একটা ভয় ভয় হুমকি তাদেরকে দেখানো হয়েছে, তাদেরকে লক্ষ্মীর ভান্ডার থেকে নাম কেটে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু মারাত্মকভাবে কাজ করেছে। আর যে সমস্ত দুধেল গাই, থার্টি পার্সেন্ট যে দুধেল গাই তৃণমূল কংগ্রেসের সোজা পাশে চলে গেছে, একেবারে পুরো ভোটটাই কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়েছে। এবং সেখানে তাদের যে একটা ভাতা নিয়ে সন্তুষ্ট হওয়া, তাদের তাদের তো খুব কমেতেই তারা সন্তুষ্ট, কারণ তাদের যেরকম সাজ পোশাক, যেরকম তাদের অর্থনৈতিক কাঠা পরিকাঠামোর মধ্যে দিয়ে তারা থাকতে ভালোবাসে এবং তাদের কোনো চাকরির দরকার নেই, কমের কমের মধ্যে হয়ে যায়, তাদের ওই সমস্ত কোনো ব্যাপার নেই, ওই এক হাজার দেড় হাজার টাকার ভাতার মধ্যেই তারা সন্তুষ্ট। সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এই জায়গাগুলো থেকে কিন্তু ভোটটা প্রচুর পরিমাণে তুলেছে। ফলে এর এর জন্যই এত বিপুল সংখ্যক মানুষ যারা শিক্ষিত সমাজ, সেই শিক্ষিত সমাজ কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি, তারা প্রত্যেকেই বিজেপিকে ভোট দিয়েছে এবং এটাই তার কিন্তু প্রমাণ। এরপরে আরো অন্যান্য পৌরসভাগুলোকে নিয়ে আমি আসবো, সেখানেও দেখলে আপনারা অবাক হবেন যে কিভাবে কিভাবে পৌরসভাগুলোতে তৃণমূল কংগ্রেস একের পর এক জায়গাকে কিন্তু তারা হারিয়েছে।